বাংলায় যেভাবে একের পর এক ঘটনা ঘটছে, তাতে বাংলার খবর বলতে গেলে বেশ খানিকটা ভাবতে হয়। কেননা মেদিনীপুর মেডিকেলে প্রসূতি মৃত্যুকে কেন্দ্র করে যখন তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি, তারপরেও যে পরিস্থিতির এতটুকু বদল ঘটেনি তা কিন্তু হলফ করে বলা যায়। কেননা সেই ঘটনায় বিতর্কের ঝড় পশ্চিমবঙ্গের ফার্মাসিউটিক্যালের রিঙ্গার ল্যাকটেট সহ অন্যান্য ওষুধ নিয়ে একের পর এক বিতর্ক তৈরি হয়েছিল। নিষিদ্ধ সংস্থা স্যালাইন এবার দেদার ব্যবহার হতে দেখা গেল নদিয়ার পলাশিপাড়ার প্রীতিময়ী গ্রামীণ হাসপাতালে। জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়েছেন রোগীর আত্মীয়রা, আর এরপরেই দায় ঠেলাঠেলিতে ব্যস্ত কর্তব্যরত চিকিৎসক আর নার্সরা। দেখুন, বিষ স্যালাইন প্রাণ কেড়েছে প্রসূতির, জীবনযুদ্ধে আরও 3 প্রসূতি, তারপরেও হেলদোল নেই চিকিৎসক নার্সদের।
লিখিত অর্ডারটা আসেনি, লিখিত অর্ডারটা আসেনি বলে বিএমএসকে সকালে ফোন করেছি।
ওটা তো নিষিদ্ধ না, ওটা তো পশ্চিমবঙ্গ সরকার, ওটা তো নিষিদ্ধ না, ওটা তো নিষেধ করেছে ওটা দিতে না।
যাই শোনো, এটা লিখিত কোনো করেনি, পেপারে দিয়েছে, অর্ডার এখন আসেনি। বিএমএসকে ফোন করে
আপনি কি কারণে স্যালাইন খুললেন বলুন?
এখন বিএমএসকে ফোন করেছি, বিএমএস অর্ডার আসেনি, তবে সরকারি অর্ডার যদি থাকে খুলে।
আজ নদিয়ার পলাশিপাড়াতেও এই স্বাস্থ্য কেন্দ্রেতেও রোগীকে দেওয়া হচ্ছিল এই স্যালাইন। আর যা নিয়ে শুরু হয়েছিল বিতর্ক, রোগীর সঙ্গে রোগীর পরিবারের সঙ্গে চিকিৎসকের বচসা শুরু হওয়ার পরেই সমস্ত বিষয়বস্তু প্রকাশ্যে আসে।
বিতর্কিত সংস্থা স্যালাইন যাচ্ছে রোগীর শরীরে, জানতে পেরেই প্রীতিময়ী গ্রামীণ হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকের কাছে ছুটে যান রোগীর আত্মীয়রা।
নার্স কিসের জন্য দিলেন?
ওইটা অনেক সময় ভালো তো দেওয়া, ওটা ক্ষতিকারক কিছু হয়নি এখন।
ক্ষতিকারক কিছু হবে না তো?
না,
দায়টা নেবেন তো?
এখন তো এনএসএ কোনো ক্ষতি হয়নি এখন, আর এলে সব ক্ষতি হয়েছে, সেই জন্য বন্ধ ওটা।
তা আরএল কি এখানে স্টক আছে?
স্টক আছে অনেক, একদম 2 বছর ধরে আমি আরএল বন্ধ করেছি, 2 বছর ধরে। ওই আরএল 2 বছর আগে রাইগার হতো, আমি বন্ধ করেছি, আরএল দেবেন না।
এমনি এই হসপিটালে বিএমএ থেকে কোনো সার্কুলার আসেনি যে এগুলো বন্ধ হবে?
হ্যাঁ, বিএমএস এখন ফোন করো, বিএমএস ডেপুটিকে বলো, ডেপুটি কোনো অর্ডার দেয়নি এখন।
এখন আমার পেশেন্টের কি করবো?
বললে কিছু হবে না, থাকো, আমি তো ওষুধ খাই ভালো করে দিচ্ছি, কোনো ব্যাপার না।
সাংবাদিকদের প্রশ্নের মুখে থতমত খেয়ে নার্সকে কাঠগড়ায় তুললেন কর্তব্যরত চিকিৎসক।
কেন খুললেন
আরে ভাই, তোমরা এইভাবে করলে হয়?
স্যালাইনটা? কেন খুললেন স্যালাইনটা?
আমরা তোমার দোকান করেছি।
কেন খুললেন আপনি?
হ্যাঁ, কোনো বিএমএস কাছে অর্ডার আসেনি বলে দিয়েছে বলে
তাহলে আপনি খুললেন কেন? অর্ডার যেখানে আসছে আপনি খুললেন কেন? আপনি কি কারণে স্যালাইনটা খুললেন বলুন?
এখন বিএমএসকে ফোন করেছি, বিএমএস অর্ডার আসেনি, তবে সরকারি অর্ডার যদি থাকে খুলে দাও।
খুললেন কেন?
বিএমএস সঙ্গে কথা বলো, আমি তো বলছি তো আমি অর্ডার নেই, আমি অর্ডার দেইনি, অর্ডার দিয়ে ফেলেছি, আমি খুলে ফেলেছি।
ডাক্তারবাবু লিখেছে কিনা সেটাও জানি না, নার্সটা কিন্তু স্যালাইনটা দিয়েছে, আমরা এটাই জানি। এবার কি দিচ্ছে না দিচ্ছে, কোনটা নিষিদ্ধ, কোনটা দিতে হবে কোনটা দিতে হবে না, সেটা তো আমরা জানি না। ডাক্তারবাবু বলছেন আমি দিইনি, উনি প্রেসক্রিপশনে লেখেননি, নার্স নিজে থেকে দিয়েছেন এটা।
এখানে চিকিৎসকের বলির পাঠা হওয়া নার্সের কি বক্তব্য?
স্যালাইন দেওয়া হচ্ছে কেন ম্যাডাম? আপনি দিচ্ছেন কেন ম্যাডাম?
ডাক্তারবাবু তো লেখেনি, আপনি দিলেন কিভাবে রোগীকে?
আমি ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করেই দিয়েছি, উনি ভারবালি বলেছেন ওখানে রিটেন নেই, উনি বলেছেন বলেই দেওয়া হয়েছে।
উনি বলেছেন আমি দিতে বলেনি। নিষিদ্ধ করার পরও আপনি দিলেন কিভাবে? আপনি বলুন, দিলেন কিভাবে? আপনার কি নাম? কি নাম আপনার? কি নাম আপনার? নামটা কি আপনার?
শুনলেন তো কিভাবে চিকিৎসক এবং নার্স একে অপরকে দোষারোপ করছেন? রোগীরা কি তাহলে ছেলে খেলার পাত্র? আর কতদিন এভাবে আম জনতার প্রাণ নিয়ে ছিনিমিনি খেলা চলবে?
মরণ কামড়ের যে স্যালাইন, মৃত্যুকে নিয়ে আসার যে স্যালাইন, সেই স্যালাইন কি করে দেওয়া হচ্ছে রোগীর গায়ে, এই নিয়েই প্রশ্ন উঠছে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। নদিয়া থেকে পলাশকান্তি মণ্ডল, রিপাবলিক বাংলা।
ক্রমেই পারদ চড়ছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। সাসপেনশন প্রত্যাহারের দাবিতে চলছে লাগাতার অবস্থান ধর্ণা। শাস্তির যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেন জুনিয়র চিকিৎসকরা। তবে প্রতিবাদীদের পাশে দাঁড়িয়ে প্রেস বিবৃতি জারি করেছে আইএমএ। সাসপেন্ড চিকিৎসকদের পাশে দাঁড়িয়ে শাসকের রক্তচাপ বাড়িয়েছে বিরোধীরাও।
সাসপেনশন প্রত্যাহারের দাবিতে ধর্নায় বসেছেন জুনিয়র চিকিৎসকরা। এই অবস্থায় ক্ষোভের আগুনের ঘি ঢেলেছে আরও এক জুনিয়র চিকিৎসককে সাসপেন্ডের নির্দেশ।
যতক্ষণ না পর্যন্ত 7 জুনিয়র ডাক্তার যাদেরকে সাসপেন্ড করা হয়েছে রাজ্য সরকারের তরফে, তাদের সাসপেনশন প্রত্যাহার না করা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই অবস্থান কর্মসূচি তারা চালিয়ে যাবেন।
সাসপেনশন প্রত্যাহারের দাবি জানিয়েও মেলেনি সদুত্তর, ক্ষোভে ফুঁসছেন জুনিয়ররা।
গাইনি ডিপার্টমেন্ট এবং অ্যানাস্থেশিয়া ডিপার্টমেন্ট মিলিয়ে টোটাল 6 জন ছিল। কালকে আমরা হঠাৎ করে জানলাম, যখন আমাদের কাছে রিটেন অর্ডারটা যখন এলো, সেটা আমরা জানলাম যে আরও একজন, মানে টোটাল 7 জন আমাদেরকে ওপিজিটিকে সাসপেন্ড করা হয়েছে। তো আমাদের দাবি অবিলম্বে এই সাসপেনশন প্রত্যাহার করতে হবে।
শাস্তির যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তুলেছেন বিক্ষোভরত জুনিয়র চিকিৎসকরা।
আমাদের ওপরে এইভাবে উইদাউট এনি শোকজ সরাসরি সাসপেনশন, এটা কতটা মানে যথাযথ, এটা নিয়ে আমাদের ইয়ে রয়েছে, মানে এইভাবে কি আদৌ আমাদের সাসপেন্ড করা যায়?
প্রিন্সিপাল দাবি করেছেন যে তার তরফ থেকে director of medical education তাকে কিন্তু একটি চিঠি পাঠানো হয়েছে।
এরা তো ট্রেনিং স্টুডেন্ট, সেই হিসেবে একটা চিঠি আমরা ডিএমইর কাছে পাঠিয়েছি। না না, ওরা তুলে নেবে।
তবে আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়েছে আইএমএ।
এই অবস্থায় এবার নিজেদের অবস্থান স্পষ্ট করলো Indian medical association. Indian medical অ্যাসোসিয়েশনের স্টেট অ্যাকশন কমিটির তরফে একটি প্রেস রিলিজ জারি করে জানানো হয়েছে যে তারা কিন্তু স্বচ্ছ তদন্তের দাবি জানাচ্ছে। শুধু তাই নয়, বিতর্কিত আরএল তার গুণগত মান কি সেই নিয়েও কিন্তু একটা স্বচ্ছ তদন্তের দাবি জানিয়েছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের বেঙ্গল অ্যাকশন কমিটি।
রবিবার বিকেলে স্বাস্থ্যমন্ত্রী সুপারের পদত্যাগের দাবিতে মেদিনীপুরে মিছিল করে সিপিআইএম। সাসপেনশন কাণ্ডে সুর সপ্তমে তুলেছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি।
ওষুধ সাপ্লাই করছে, কিনছে সরকারি পয়সায়, সেই তন্ত্রকে না ধরে ওটাকে চাপা দেওয়ার জন্য তারা খুব কাছের লোক, নিজের লোক, তাদের বাঁচাবার জন্য কিছু নিরপরাধ আর লোককে ফাঁসি দেওয়া হচ্ছে।
জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন কর্মসূচি চলছে তা থেকে তারা যে এখনই সরছে না, তাও কিন্তু কার্যত স্পষ্ট করে দিচ্ছেন জুনিয়র ডাক্তাররাই। মেদিনীপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, রিপাবলিক বাংলা।
অন্যদিকে নাবালক ক্রিকেটারের অস্বাভাবিক মৃত্যুতে দানা বেঁধেছে রহস্য। শনিবার সকাল থেকে নিখোঁজ ছিল হাসনাবাদের কিশোর। উঠেছে সায়েন্স সিটির সামনে থেকে তাকে অপহরণ করবার অভিযোগ। মিনাখা হাসপাতাল থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয় ওই নাবালক ক্রিকেটারকে। এরপরে তড়িঘড়ি এসএসকেএম হাসপাতাল নিয়ে এলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা।
টনক যেন আর নড়ছেই না। কখনো দুর্নীতি, কখনো খুন, জখম। এবার কিশোরের দেহ বাড়ির লোককে না জানিয়েই ময়না তদন্তে পাঠানোর অভিযোগ।
4 ঘন্টা হয়নি, বডি নিয়ে চোরের মতন ঢাকা দিয়ে ফাঁস দিয়ে নিয়ে ছুটছে, কাউকে না বলে নিয়ে চোরের মতন ছুটছে বডি নিয়ে। হ্যাঁ, কাউকে বলার এ নেই, সই নেই, কিছু নেই, মর্গে নিয়ে দৌড়াচ্ছে।
অপহরণের পর খাদ্যে বিষক্রিয়ায় মৃত্যুর অভিযোগ। একাধিক থানার দ্বারে দ্বারে ঘুরে মিলল না সুরাহা। তার উপর দেহ ময়না তদন্তে পাঠিয়ে দেওয়ার অভিযোগে বিক্ষোভ এসএসকেএম হাসপাতালে।
তার কিভাবে মৃত্যু হলো, কেন তাদের সঙ্গে এরকম করা হলো, এগুলো কোনো কিছু যাচাই না করে এই জায়গা থেকে আবার পুলিশ পাহারা দিয়ে তার দেহকে, অর্থাৎ তার বডিকে পোস্টমর্টেম করতে নিয়ে যাচ্ছিল মুখ ঢাকা দেওয়া অবস্থায়, পরিবারকে না জানিয়ে। ঠিক সেই জায়গায় পরিবার একেবারে ফেটে পড়লেন। হাজারো প্রশ্ন, উত্তর এখনো অধরা। কারা তারা ছিল, কেনই বা কি কারণে অপহরণ করলো, কি জন্য তার সঙ্গে এরকম ব্যবহার করা হলো, কি তাকে খাইয়েছিল, এ সমস্ত প্রশ্নের উত্তর এখনো অধরা। কিন্তু সমস্ত কিছুর মাঝখানে একটা পরিবার সন্তান হারা হলো।
শনিবার সকালে বাড়ি থেকে বেরিয়েছিল ওই কিশোর, তারপর থেকেই নিরুদ্দেশ। পরে তাকে উদ্ধারের পর এসএসকেএম হাসপাতালে আনা হলে মৃত্যু হয় তার। এরপরেই পুলিশ আর হাসপাতালের ভূমিকা নিয়ে ক্ষোভে ফেটে পড়েন তার আত্মীয়রা।
বের করে দিচ্ছে আমাদেরকে, মারছে ওখানে, বলে চলুন সবাই যাবেন, আমরা সঙ্গে আসলাম, উল্টা মারছে আমাদেরকে, মারবে কেন আমাদের?
খুনের ঘটনা হোক, অস্বাভাবিক মৃত্যুর ঘটনা হোক এবং মিসিং ডায়েরি হোক, যে কোনো ধরনের ঘটনার ক্ষেত্রে পুলিশের কাছে কিছু রিপোর্ট হলে সেই রিপোর্টের তদন্ত করে দ্রুততা সুরাহা করার বদলে এই পুলিশের সংস্কৃতি হয়ে গেছে যে অন্য কারোর কাছে পাসিং the বাক্স যাকে বলে, অন্য কারোর কাছে এটাকে পাঠিয়ে দাও, নিজের দায়িত্ব এড়িয়ে যাও।
আসলে পুলিশকে দিয়ে এগুলো করানো হচ্ছে এবং পুলিশের আজকে দুর্ভাগ্যজনক পরিস্থিতির পেছনে রাজ্যের শাসক দল দায়ী, যারা পুলিশকে এক প্রকার কাজ করতে দেয় না, রাজনৈতিক শেকলে আবদ্ধ পুলিশ।
কিসের জন্য এই লুকোচুরি তা জানতে চান মৃতের পরিবার। তবে পরে পরিস্থিতি স্বাভাবিক হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পিউ মজুমদার ও রুমকিদের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।